নমস্কার বন্ধুরা, Ruma dream kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি দারুণ মজাদার সম্পূর্ণ নিরামিষ সয়াবিন কাতলা ফিশ কারি রেসিপি। তো দেখো বন্ধুরা, এই রেসিপিটা বানানোর জন্য আমি নিয়েছি একশো গ্রামের মতো সয়াবিন, একদম ফ্রেশ সয়াবিন নিয়েছি। সয়াবিনটা এখন আমি কুসুম গরম জলে ভিজিয়ে দেব। দু কাপের মতো জল দিয়ে দেব আর পাঁচ মিনিটের মতো রেখে দেব। দেখো বন্ধুরা, পাঁচ মিনিটের মতো ঢেকে রেখেছি। তো এখানে আমি মশলা নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, আর নিয়েছি কালো জিরা, নিয়েছি হলুদ গুঁড়ো, আর নিয়েছি ধনের গুঁড়ো। আর এখানে নিয়েছি একটা দারচিনি, দুটো শুকনা লঙ্কা আর ছোটো দুটা এলাচি। তো এখানে আমি নিয়েছি এক বাটি বেসন। তো এখানে রেসিপিটা গ্রেভি করার জন্য নিয়েছি বন্ধুরা দুটো টমেটো আর কাঁচা বাদাম নিয়েছি, আর নিয়েছি কিশমিশ, চারটে কাঁচা লঙ্কা, আর নিয়েছি আদা তিন টুকরো। তো এখানে আমি বাদামটা হালকা করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, বাদামটা ভাজা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নেব। বাদামটা পেস্ট করে নেব, একটু জল দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, বাদামটা পেস্ট করে নিয়েছি, সুন্দর করে পেস্ট করা হয়ে গেছে। তো এখন এইভাবে করে টমেটো আদাটাও আমি পেস্ট করে নেব। তো দেখো বন্ধুরা, পেস্টটা করে নিয়েছি। তো এখানে যে সয়াবিনটা ভিজিয়ে রেখেছিলাম, দেখো বন্ধুরা কি সুন্দর করে ফুলে গিয়েছে, একদম সফট হয়ে গেছে। তো এখানে আমি ঠান্ডা জল দিয়ে ভালো করে সয়াবিনটাকে ধুয়ে নেব। ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি দেখো। এখন চিপে চিপে উঠিয়ে নেব। তো দেখো বন্ধুরা, সয়াবিনটা আমি চিপে উঠিয়ে নিয়েছি। তো এখানে ব্লেন্ড করে নেব, পেস্ট করব না, শুধু ব্লেন্ড করে নেব। তো দেখো বন্ধুরা, ব্লেন্ড করা হয়ে গেছে। তো এখানে আমি দিয়ে দেব বেসনটা এড করে দেব। এখানে দিয়ে দেব আমি কালো জিরা এক চামচ, তারপর দিয়ে দেব হলুদ এক চামচ, দিয়ে দেব এক চামচ মরিচ গুঁড়ো, দিয়ে দেব এক চামচ লবণ। সবগুলো একসাথে আমি মিশিয়ে নেব, ভালো করে একটা ডো বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, ডোটা হয়ে গেছে। এখন আমি একটা একটা করে হাতে গোলা বানিয়ে কাতলা মাছের শেপ দেব। তো দেখো বন্ধুরা, আমি একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে আমি শেপটা দিয়ে দেব ভালো করে। হাতে করে দেওয়া যায়, আমি প্লেটে দিয়েছি। দেখো বন্ধুরা, আমার কি সুন্দর কাতলা মাছের পিস হয়ে গেল নিরামিষ। এখন আমি হাতেও দিতে পারি। তো দেখো বন্ধুরা, হাতেও দেওয়া যায়। দেখো কি সুন্দর সুন্দর করে মাছের শেপ দিয়ে দিয়েছি। এখন আমি প্যানটা বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে আমি মাছের পিসগুলো ফ্রাই করে নেব। তো দেখো বন্ধুরা, একটা একটা করে দিয়ে আমি ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, লাল লাল করে ভেজে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, ভাজা হয়ে গেছে এগুলো। এখন একটা একটা করে আমি উঠিয়ে নেব। তো এরকমভাবে সবগুলো একই রকমভাবে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, সবগুলি আমার ভাজা হয়ে গেল, আমি এখন উঠিয়ে নিয়েছি। তো দেখো খুব সুন্দর শেপ হয়েছে। এখন আমি সর্ষের তেল দিয়ে দেব, দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেব দারচিনি টুকরো করে, দিয়ে দেব এলাচি। সবগুলো একসাথে একটু হালকা ফ্রাই করে নেব। দিয়ে দেব কালি জিরা। এখন আমি পেস্টটা ঢেলে দেব, ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে দিয়ে দেব হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, দিয়ে দেব ধনের গুঁড়ো, জিরার গুঁড়ো। তো একসাথে করে আমি মশলাটা কষিয়ে নেব আবার। দেখো বন্ধুরা, মশলাটা মোটামুটিভাবে কষিয়ে এসেছে। তো এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে আবার নাড়াচাড়া করব। তো এখন আমি বাদাম পেস্টটা ঢেলে দেব। তো দেখো বন্ধুরা, ভালো করে নাড়াচাড়া করতে হবে, নয়তো লেগে যেতে পারে। তো দেখো বন্ধুরা, খুব সুন্দর করে নাড়াচাড়া করে কষিয়ে নেব।
তো দেখো বন্ধুরা, হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেব। জলটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। তো দেখো পরিমাণ মতো আমি জল দিয়ে দিয়েছি। এখন কাঁচা লঙ্কা দিয়ে দেব, দিয়ে দেব গরম মশলা, একসাথে দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। তো দেখো বন্ধুরা, এখন আমি ফিশগুলা দিয়ে দিচ্ছি, সয়াবিন ফিশগুলা একে একে দিয়ে দেব। এখন দিয়ে দেব আমি কিশমিশগুলা, সব একসাথে দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে নেব। এখন দশ মিনিটের মতো আমি কুক করে নেব। তো দেখো বন্ধুরা, দশ মিনিট কুক হয়ে গেছে। খুব সুন্দর করে আমার কাতলা মাছের সয়াবিন রেসিপি হয়ে গেল নিরামিষ। নিরামিষ দিনে এই রেসিপি হলে দারুণ লাগে খেতে। এই রেসিপিটা কিন্তু রুটি, ভাত, পরাঠা সব কিছুর সঙ্গেই খাওয়া যায়। তো দেখো বন্ধুরা, আমার কাতলার ফিশ কারি হয়ে গেল। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো একটা সুন্দর কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক করে আরও উৎসাহিত করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেলটা ক্লিক করে দেবেন, যাতে করে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে আসে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে কোনো নতুন রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ। Bye bye.